হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আরেকটা সকালে আরেকটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার চলে এসছে। আর আজকে টপিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট। মানে এই সমস্যাটা শতকরা নব্বই শতাংশ বাগানিদের সাথে হয়ে থাকে। আজকে সেই নিয়ে কথা বলবো ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের একটা কথাই বলবো যে সামনের রোববার কিন্তু আবার মুশকিল আসানের ভিডিও আসছে, আর অলরেডি প্রচুর প্রশ্ন চলে এসছে। যদি এখনও কারোর মনে কোনো প্রশ্ন থাকে যে তোমাদের গাছের কোনো সমস্যা হচ্ছে, অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। ডেফিনেটলি সেই সব প্রশ্নের উত্তর রোববারের মুশকিল আসানে তোমরা পাবে। এবার আজকের টপিক, আজকের মূল বিষয় সেটা হচ্ছে না, বর্ষার পর গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে ঝরে পড়ছে। এই সমস্যা থেকে বাঁচার উপায় কি, আর কেনই বা এই প্রবলেমটা হয়? যদিও আমার এখন সেরকম কোনো গাছ নেই যে দেখাবো, কিন্তু তোমার একটা জিনিস দেখাচ্ছি, দেখলে I think তোমরা বুঝতে পারবে। দেখো, এই যে এটা হচ্ছে আমার বকফুলের গাছ, লাল বকফুল। এই বকফুলটা গাছটা এখন সবুজ হতো, কিন্তু এর নিচে দেখো, নিচে দেখছো হলুদ পাতা পড়ে আছে কত। যদি আমি একটুখানি খুঁজি, মানে একটা দুটো তোমাদের হলুদ দেখাতে পারবো। এই দেখো, এই দেখো হলুদ, ঠিক আছে। এইখানে দেখো হলুদ পাতা পড়ে আছে। এগুলো কিন্তু সব এই গাছের পাতা। যদিও মানে যেহেতু বর্ষা তাই জন্য পাতার প্রোডাকশান টপ ক্লাস আছে, মানে পাতা ঝরছে, এই নতুন পাতা বেরোচ্ছে। কিন্তু এই যে হলুদ পাতা, এই যে হলুদ পাতাগুলো কেন হচ্ছে, আজকে এই সব বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব, সব কথা তোমাদের জানিয়ে দেবো, যাতে তোমাদের এই গাছের পাতা এই সমস্যাটা না হয়। দেখো, গাছের পাতা হলুদ হওয়ার সবথেকে সহজ একটা কারণ সেটা হচ্ছে গোড়ায় জল জমা। তোমাদের এটা আমি মানে প্রতিদিন অন্তত বলে থাকি, মানে প্রায় প্রতিদিনই বলি যে গাছের যে মাটি, সে মাটিটাকে ভালো করতে হবে। গাছের মাটি যদি ভালো না হয় তাহলে কখনোই একটা গাছ ভালো হয়ে উঠতে পারে না। আর এই বর্ষার সময় যদি গাছের মাটিতে গণ্ডগোল থাকে তাহলে কি হবে না, গাছের গোড়ায় জল জমবে। আর গাছের গোড়ায় যদি জল জমে তাহলেই তোমাদের পাতা কিন্তু হলুদ হবে। এটা মানে একদম মানে এটা হবেই হবে, এখানে কেউ বাঁচাতে পারবে না। যদি গাছের গোড়ায় জল জমে তাহলে তোমাদের পাতা হলুদ হবে, এখানে মানে কোনো উপায় নেই। আরেকটা কথা এখানে বলে রাখা দরকার, অনেকে ভাবে যে যে কোনো হেন তেন উপায়ে পাতাকে আবার সবুজ করা যায়, এটা কোনোদিনও পসিবল না।
এটা কোনোদিনও পসিবল না। আমি একটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি, এই যে আমার জবা গাছটা দেখো অনেক পাতা হলুদ হয়েছে। দেখো এই যে হলুদ পাতা, একে কি আমি আর কোনোদিনও সবুজ করতে পারবো? কোনোদিনও তো সবুজ হবে না। হ্যাঁ, আমি এটা করতে পারবো যাতে আমার আর গাছের পাতা হলুদ যাতে না হয়, কিন্তু তার মানে এই না যে এই হলুদ পাতাটাকে আমি আবার সবুজ করে ফেলবো। এই পাতাটা কোনোদিনও সবুজ হবে না, এই পাতাটা হলুদ অ্যাজ it is হলুদ থেকেই ঝরে পড়বে। এবার আমার পরের কথা আসছে, সেটা হচ্ছে অনেক বন্ধুরা বলতে পারো, অনির্বাণ আমার গাছের মাটি তো খুব ভালো বানিয়েছি, তুমি যেরকম বলেছো সেরকম বানিয়েছি, তাও কেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাও কেন জল জমে, জল মানে জলের জন্য এটা হচ্ছে নাকি অন্য কোনো ব্যাপার? এইটাই হচ্ছে আসল ব্যাপার। দেখো এই যে গাছের পাতা হলুদ হয়ে আছে, আমার গাছের পাতা কেন হলুদ হয়েছে? আমার কি গাছে জল জমে? আমার কোনো টবের গোড়ায় জল জমে না, সেটা জবা হতে পারে, বকফুল হতে পারে, অ্যাডেনিয়াম হতে, যাই হতে পারে, কিন্তু কেন গোড়া কেন হলুদ হচ্ছে? এইটার একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি, একমাত্র কারণ হচ্ছে বর্ষা। কারণ তোমাদের বলছি, তোমাদের এখানে একটা দেখা, দেখো অ্যাডেনিয়াম গাছটা, এই অ্যাডেনিয়াম গাছটা দেখো, এই অ্যাডেনিয়াম গাছটায় কিন্তু কোনো সমস্যা নেই, না এর গোড়া নরম হয়েছে, না শিকড় পচেছে, না কিছু, কিন্তু পাতাগুলো দেখো কীরকম হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এই যে ক্রমাগত বৃষ্টি হচ্ছে, মানে রোজ বৃষ্টি হচ্ছে, এখনও বর্ষা কাটেনি, এখন আরও বৃষ্টি হবে। মানে আবহাওয়া দপ্তর তো বলছে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আর দক্ষিণবঙ্গে একটু হালকা বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। তো এই যে ক্রমাগত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, তারপরেই কি হচ্ছে না রোদ উঠছে। ধরো বৃষ্টি হচ্ছে, তার বৃষ্টিটা নেমে থেমে যাচ্ছে, তারপরে কড়া রোদ উঠছে, মানে এমন রোদ উঠছে যে গা চিরবির করছে। ফলে কি হচ্ছে, এই যে রোদ আর বৃষ্টির একটা পরপর একটা মানে কি বলবো আসা যাওয়া হচ্ছে, ফলে কিছু গাছের ক্ষেত্রে এটা একটা সমস্যা হয়। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে বর্ষার জল, মানে বর্ষার যে জলটা খুব তাড়াতাড়ি কিন্তু ড্রাই আউট হয়ে যায়, মানে কিছু কিছু গাছের ক্ষেত্রে। ফলে কি হচ্ছে, তোমাদের এই যে বৃষ্টি পড়ছে তারপর রোদ হচ্ছে, এর ফলেই তোমাদের গাছের অনেক গাছে কিন্তু পাতা এরকম হলুদ হচ্ছে, পাতা এরকম ঝরে পড়ছে। এখানে একটা জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে, গাছে এই যে বৃষ্টি হচ্ছে বলে, আমি যেটা আগেও বলেছি, বৃষ্টি হচ্ছে মানে আমি ছাদে যাবোই না, বৃষ্টি হচ্ছে তো কিছু করার দরকার নেই, এইটা কিন্তু মাথা থেকে সরাতে হবে। বৃষ্টি হচ্ছে মানে ছাদে যাবো না, কিছু করার দরকার নেই, এটা কিন্তু একদম না। মানে একদিন বৃষ্টি যদি না হয়, মানে আজকে ধরো বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়নি, পরশু দিন তুমি ছাদে গিয়ে দেখবে অন্তত তিন থেকে চারখানা টবের মাটি শুকিয়ে গেছে। এবার সেই সময় তুমি যদি ওদের আবার জল না দাও, তাহলে কি হবে, তোমাদের গাছের পাতা ওরকম হলুদ হবে। মানে কারণ দেখো, একটা ময়েশ্চার ধরে আছে একটা গাছ, ময়েশ্চারের মধ্যে আছে, হট করে গাছ মাটিটা শুকিয়ে গেল, ফলে ওই স্ট্রেসে গাছের পাতা হলুদ হয়ে যায়। এর একটাই উপায় হচ্ছে গাছকে পর্যবেক্ষণ রাখতে হবে। এখানে তুমি কোনো খাবার দিয়ে বা জল দিয়ে করতে পারবে না, গাছকে পর্যবেক্ষণ রাখতে হবে যে বৃষ্টি এখন পড়ছে না, এখন ছাদে একবার দেখে আসি যে কোনো গাছে কি কোনো অসুবিধা হচ্ছে, এটা তোমাদের দেখতে হবে। তাহলেই তোমাদের গাছের কিন্তু মানে পাতা হলুদের সমস্যাটা হবে না। আর যদি ওটা ওভারলুক করে যাও তাহলেই পাতা হলুদ। আমি সেম জিনিস আমার সাথে হয়েছিল এই আমার এই বকফুল গাছটা, এই বকফুল গাছে পাতায় দেখো এটা জাস্ট হয়েছে কিন্তু ডিহাইড্রেশনের জন্য। আমি বলতে পারি ডিহাইড্রেশন, কারণ হট করে এই ময়েশ্চার থেকে রোদে পড়েছিল, ফলে ওই গাছের পাতাগুলো হলুদ হয়েছে। যদি আমি এটা দেখতাম তাহলে কিন্তু এই গাছের পাতাগুলো হলুদ হতো না। আর এই পাতাগুলো হলুদ হওয়ার কারণ হচ্ছে মানে হালকা জল জমার জন্য এই পাতাগুলো হলুদ হয়েছে। যদি প্রবল জল জমতো তাহলে পুরো গাছটাই হলুদ হতো। যেহেতু অল্প একটু জল জমছে, মানে জলটা যেহেতু রুট বাউন্ড হয়েছে, অনেকের ক্ষেত্রে কী হবে যে রুট বাউন্ড হয়েছে, রুট বাউন্ডের জন্য এটা হয়, ঠিক আছে, দু চারটা পাতা করে হলুদ হয়েছে। এখন তোমাদের যেটা বললাম যে গাছগুলোকে পর্যবেক্ষণ করতে হবে, গাছগুলো দেখতে হবে। আরেকটা যেটা করতে হবে তোমাদের, যেই যেই গাছগুলোতে দেখছো যে পাতা হলুদ হচ্ছে, সেই গাছের মাটিগুলোকে একটু খুশিয়ে দেবে। মাটি খুশিয়ে দেওয়া মানে একদম পুরো মাটি একদম ওলট পালট করে সেরম না, এই সাইড ধার দিয়ে টপ সয়েলটা দু মানে এই এক দু ইঞ্চি মতো খুশিয়ে দেবে। খুশিয়ে দিলে কী হবে, হাওয়া চলাচল ভালো হবে, এয়ার সার্কুলেশন ভালো হবে, ঠিক আছে। মাটিটা নিচে, কারণ একটা জিনিস মাথায় রাখবে যে তোমাদের হয়তো উপরটা দেখে মনে হতে পারে শুকিয়ে গেছে, কিন্তু যেহেতু এত প্রবল বৃষ্টি হচ্ছে নিচটায় কিন্তু ভেজা থাকতে পারে। ফলে আমরা যদি একটু মাটিটাকে খুশিয়ে দিই তাহলে কী হবে, নিচে যে ভেজা মাটিটা উপরের দিকে যাবে আর উপরে শুকনো মাটিটা নিচের দিকে যাবে, এটা আপ ডাউন আপ ডাউন হবে। ফলে কী হবে, তোমাদের মাটিটা ভালো থাকবে, তোমাদের গাছ ভালো থাকবে। এটা একটা মানে অনেক পুরনো টেকনিক এই মাটি খোসানোটা। আর এই জিনিসটা আমি আমার বাবার থেকে শিখেছিলাম। আমার বাবা মনে আছে একসময় আমাকে বলেছিল যে আমি বৃষ্টি চলে গেছে, উপরে মাটি শুকিয়ে গেছে, জল দিচ্ছি। তখন বাবা বলে যে নিচে মাটি ভেজা আছে, ঠিক আছে, উপরে টপ সয়েলটা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, কিন্তু ভেতরে মাটি ভেজা থাকে। এবার এর ফলে কী হয়, অনেক সময় আমরা কী করি, উপরে শুকিয়ে গেছে দেখছি বা জল দিয়ে দিলাম, কিন্তু মাটি কিন্তু নিচে ভেজা আছে, ফলে তোমাদের গাছে একটা ক্ষতি হতে পারে। এই জন্য আমি বলবো কিছু কিছু টব, যেই টবে দেখছো যে পাতা হলুদ হচ্ছে বা একটুখানি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাদের টবগুলো যদি খুশিয়ে দাও খুব ভালো হয়। যদি সব গাছের টব খোঁচাতে পারো তাহলে তো খুবই ভালো, কিন্তু আমাদের অনেকের কাছে এত বেশি পরিমাণে টব থাকে এটা পসিবল হয় না। যেমন আমারই বলছি, আমারই পসিবল না আমি এত টব মাটি খসাবো, কিন্তু যেহেতু আমি গাছগুলোকে যেটা বললাম পর্যবেক্ষণের মধ্যে রাখি, মানে বৃষ্টি হয়ে গেলেই ছাদে এসে একবার দেখে নিলাম টবগুলো ঠিক আছে নাকি, বা যেই দিনকে বৃষ্টি হচ্ছে না সেদিনকে দু এক দুবার এসে ছাদে দেখে নিলাম যে কোনো গাছে কোনো সমস্যা হচ্ছে নাকি। কিন্তু এইটা করলেই তোমাদের গাছ ভালো থাকবে, আর কোনো অসুবিধা নেই। আর অনেকে আমাকে মেসেজ করছো যে গাছে দাদা এইটা দিলে সবুজ হয়ে যাবে, গাছে দাদা ওটা দিলে সবুজ হয়, কোনো দিনও হবে না। আমি তোমাকে আবার বলছি, কোনো দিনও হবে না। এবার যদি কেউ তোমাদের বল মানে বলে তাহলে তারা জানে, অন্তত অনির্বাণ যেটুকু জানে বা এত দিনে যা জেনেছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সমস্যাটা যেমনটা বললাম যে শতকরা নব্বই শতাংশ বাগানির এই সমস্যাটা হবে, তার মধ্যে সেই নব্বই শতাংশের মধ্যে অনির্বাণও আছে, আমার গাছের পাতাও হলুদ হচ্ছে, কিন্তু এইটা সম্পূর্ণ বৃষ্টির জন্য হচ্ছে। এখানে গাছের কোনো ক্ষতি হবে না, গাছের হয়তো ইনি মানে শুরুতে মনে হচ্ছে অনেক পাতা ঝরে যাচ্ছে, কী হবে গাছটা মরে যাবে, হবে না। আমার এই বকফুলের সেদিনকে যা পাতা ঝরেছে, যদি তোমাদের দেখাতে পারতাম তো দেখতে মানে almost almost sixty to sixty five percent পাতা হলুদ হয়ে গেছিলো। সেখান থেকে দেখো গাছটা আবার মানে কত সুন্দর পাতা হয়ে সবুজ হয়ে উঠছে, বোঝা গেছে? তো এই হচ্ছে টোটাল ইনফরমেশান যেটা তোমাদের পাতা হলুদ নিয়ে দেওয়ার ছিল। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলে, তো আজকে ভাবলাম একটা ভিডিও আকারে তোমাদের সেটা বলে দিই। তো কীরকম লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের যদি কোনো রকম সমস্যা থাকে সেটাও জানাতে কিন্তু ভুলো না। তোমাদের সব সমস্যার উত্তর রোববার মুশকিল আসানে দেওয়া হবে। হ্যাঁ, মুশকিল আসান রোববার আছে, তোমরা কিন্তু প্রশ্ন করতেই পারো তোমাদের যা যা জানার আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। হ্যাঁ, আর যেতে যেতে আরেকটা জিনিস তোমাদের জানতে চাইবো, নেক্সট তোমরা কোন বিষয়ে ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। তোমরা যেই বিষয়ে ভিডিও দেখতে চাইবে চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও করতে। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।